আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে বিকেলের নাস্তা হিসেবে চিকেন স্টার ব্রেডটা তৈরি করে ফেলেছি, আপনাদের সাথে এই যে শেয়ার করছি। দেখেন কত সফট হয়েছে। চলেন আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি।
প্যানটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিব তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব পেঁয়াজ কাটা, কাঁচামরিচ কাটা, চিকেন দিয়ে দিব। চিকেনের যে বুকের অংশ সেটা আমি নিয়েছি। আদা, রসুন, লবণ, গোলমরিচ গুঁড়া দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম। আর পেঁয়াজটা আমি ভাজা ভাজা করব না, হালকা হালকাভাবে ভেজে নেব এইভাবে। তারপরে দিব আদা রসুন, সব মশলা দিয়ে দিব, হলুদ, জিরা, মরিচের গুঁড়া আর হচ্ছে ধনিয়ার গুঁড়া, লবণ। দিয়ে দিব গাজর, দিয়ে দিব গোলমরিচের গুঁড়া আর এক চামচ ময়দা। এবার দিয়ে দিব গরুর দুধ। এবার অনবরত নাড়তে হবে, যেহেতু ময়দা লেগে যাবে। যেভাবে করে এভাবে করে আস্তে আস্তে নাড়তেই হবে। দিয়ে দিব এক চামচ চিনি। আমি যেভাবে বানিয়েছি পুরটা আপনারা সেভাবে বানানোর চেষ্টা করবেন, এতে খেতে অনেক মজা হয়। দিয়ে দিব এক চামচ মেয়োনিজ। দিব সয়া সস এক চামচ, দিয়ে দিব টমেটো সস। হয়ে গেল আমার এই যে জুসি জুসি পুরটা।
এই যে আটাটা ডো বানানোর জন্য আঙ্গুলে যাতে সয় এরকম গরম নিতে হবে।
এক কাপ দুধ নিয়েছি হালকা গরম। দিয়ে দিব এক চামচ ইস্ট, দুই টেবিল চামচ চিনি, তো লবণ। ভালোভাবে মিশিয়ে নিতে হবে উপকরণগুলো। দিয়ে দিব এক কাপ ময়দা। এখানে আমি দুই কাপ ময়দা ব্যবহার করব। এবার ভালোভাবে আটাটা মেখে নিব। দিয়ে দিব অল্প তেল, সামান্য একটু রেখে দিব, আবার পরে দিব। এভাবে করে ভালোভাবে ডোটা এইভাবে মেখে নিতে হবে। এবারে যে তেলটুক বাকি ছিল সেই তেলটুক দিয়ে দিব। হাত দিয়ে মাখিয়ে নিব, ভালোভাবে হাত দিয়ে মেখে নিব ডোটা। এবার একটু তেল হাতে দিয়ে এভাবে ডোটা রেস্টে রেখে দিব, ঢেকে রেখে দিব। দশ থেকে পনেরো মিনিট ঢেকে রেখে দিব। ফিরে আসলাম বিশ মিনিট পর। ডোটা কেটে নিব। একটা বড় করলাম আর একটা ছোট। এটা আবার দশ মিনিট রেস্টে রাখতে হবে। ছোট ডোটা এবার বেলে নিব একটু ময়দা দিয়ে। একটা স্টিলের প্লেটের মধ্যে আমি বসাবো, বসিয়ে দিব। এবার যে পুরটা বানিয়েছিলাম এবার পুরটা এর মধ্যে দিয়ে দিব। আমি যেভাবে বানিয়েছি আপনারা সেভাবে চেষ্টা করবেন। পুরা রেস্টুরেন্টের ফলো করেছি আমি। আর এই যে সাইডে, এই যে এই সাইডে একটু জায়গা রাখবেন, সম্পূর্ণটা দিবেন না পুরটা, সাইডে একটু জায়গা রাখতে হবে। বড় ডোটা আমি বেলে নিব। যে বড়টা এই পুরের উপরে দিয়ে দিব এভাবে।
করে ঢেকে রেস্টে রাখবো। এবার গ্যাসে একটা একটা হাঁড়ি দিয়ে এইভাবে করে কাগজ দিয়ে দিতে হবে। তারপর এই যে পাত্রটা বসিয়ে এভাবে ঢেকে দিতে হবে। এভাবে করে আপনার চাকুর উল্টো পিঠ দিয়ে এভাবে ডিজাইন করে দিবেন, দেখতে অনেক সুন্দর লাগবে। এভাবে দেখেন কত সুন্দর লাগতেছে। এবার ডিমের কুসুমের সাথে দুধ মিশিয়ে আমি ব্রাশ করে দিব। ব্রাশ করলে কালারটা ভালো আসে। এবার তিল দিয়ে দিব, দেখতে সুন্দর লাগবে। এবার এই যে এটা বসিয়ে দিব। যে সাবধানের সাথে যে দিয়ে দিলাম, হালকা একটু গরম করেছিলাম ডেকসিটা আগে থেকে। এবার ঢেকে দিব, হালকা আঁচে বসিয়ে দিব। ভুলেও আপনারা কাচের ঢাকনা দিবেন না, চেষ্টা করবেন এই যে এরকম ঢাকনা দেওয়ার। চলে আসলাম তিরিশ মিনিট পর। ওয়াও, হয়ে গেল আমার চিকেন স্টার ব্রেডটা। দেখেন কত সুন্দর কালার এসেছে। সিলভারের ঢাকনা দিয়ে করলে কালারটা ভালো আসে, আর নিচে যে যে তিনটা কাগজ দিয়েছি এর জন্য কালারটা অনেক সুন্দর এসেছে।
হয়ে গেল আমার চিকেন স্টার ব্রেডটা। দেখেন তো কিভাবে করেছি, কত সুন্দর হয়েছে কালারটা। এই যে দেখেন, এই যে এভাবে করে আপনারা বাসায় করে খাবেন, আর গেস্ট আসলেও সবাইকে করে খাওয়াবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।